হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টোয়েন্টি ওয়ান টেকনোলজির অ্যানাদার একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো সবগুলো কিন্তু রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেটের মধ্যেই থাকবে। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, যারা কিনা এইচপির জি সিক্স মডেলটি সার্চ করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six model, core i five eight জেনারেশনতে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল মেটাল বডির একটি ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এটি কিন্তু জাতীয় একটি প্রোডাক্ট ধরা চলে। এই ল্যাপটপটি কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। এই ল্যাপটপটি সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ফ্রেন্স কিন্তু করতে পারবেন। যারা একটু গ্রাফিক্স করবেন, থ্রি ডি করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এইচপি জেডবুক সিরিজের একটি ল্যাপটপ। এটি কিন্তু H P ZBook fourteen U G six model পেয়ে যাবেন, কোর I five eight জেনারেশনতে পেয়ে যাবেন, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফুল মেটাল বডির একটি ল্যাপটপ। এটিতে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু কাজ করতে পারবেন। যারা একটু ভারী টাইপের কাজ করবেন, অটোক্যাড, থ্রি ডি রেন্ডারিং, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পারচেস করতে পারবেন আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিন্তু প্রফেশনাল লেভেলের কাজ করবেন, হাই কনফিগারের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের eight four zero G eight model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কোর I five generation পেয়ে যাবেন কিন্তু ইলেভেন, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, ন্যানো বেজেলের একটি display, face lock, fingerprint sensor কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা এইচপি ইন্টেলের পাশাপাশি রাইজেন প্রসেসরের একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু H P eight four five G eight model পেয়ে যাবেন, রাইজেন ফাইভ প্রো সিরিজ পেয়ে যাবেন, পাঁচ হাজার সিরিজ দিয়ে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজে কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন। এটা কিন্তু সিক্স কোরের একটি ল্যাপটপ, সব ধরনের কিন্তু পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে দুইটা কনফিগারে নিতে পারবেন, পাঁচশো বারোর এসএসডি দিয়েও নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন দিয়েও নিতে পারবেন। এই ল্যাপটপটি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখছি শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস রাখছি শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর I সেভেনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের eight four zero G eight model, processor পেয়ে যাবেন কোর I seven এইট র্যাম পেয়ে যাবেন কিন্তু ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। এটি কিন্তু প্রসেসর কিন্তু সব থেকে লেটেস্ট একটি প্রসেসর পেয়ে যাবেন, ফুল মেটাল বডির একটি laptop, face lock fingerprint sensor কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্যাকলাইট সহ সহ কিন্তু পেয়ে যাবেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, ফোর কে পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। যারা একটু প্রফেশনাল লেভেলের কাজ করবেন, রেন্ডারিং করবেন, থ্রি ডি করবেন, অটোক্যাড করবেন, গ্রাফিক্স করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু প্রাইস রাখছি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, যারা কিনা জেডবুক সিরিজের প্রিমিয়াম একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ZBook fourteen G seven model পেয়ে যাবেন, ফায়ারফ্লাই সিরিজের। এটি কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কোর I five, generation পেয়ে যাবেন কিন্তু টেন, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু ফোর কে পর্যন্ত supported, fingerprint sensor, face lock কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে কিন্তু আপনি সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কিনা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু Microsoft Surface laptop go series, এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশনতে পেয়ে যাবেন, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু আপনার সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা সারফেস ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সারফেসের এই ল্যাপটপ থ্রিটা নিতে পারেন। এটি কিন্তু ফুল ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এটি কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন একটি ল্যাপটপ, ফুল মেটাল বডির একটি laptop, fourteen point one inch display পেয়ে যাবেন। এটি কিন্তু টু কে একটি ডিসপ্লে পেয়ে যাবেন। সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। দেখুন প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম চার ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে সব ধরনের ভারী কাজ করতে পারবেন, স্মুথলি করতে পারবেন, রেন্ডারিং করতে পারবেন, গ্রাফিক্স করতে পারবেন, থ্রি ডি করতে পারবেন, অটো অটোক্যাডের কাজও কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের ঠিক পূর্ব পাশে সাজাদা মেনশনের দোতলায় পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।